আজকে আমরা দুজন মিলে একসাথেই বের হইছি। আমার হাজব্যান্ড যাবে তার অফিসের একটা বিয়ের অনুষ্ঠানে, আর আমি যাব আমার ভাইয়ের বাসায়। আমার ভাইয়ের বাসায় আমার সেজো বোন আসছে অনেক দিন হইছে। ওরা আমাকে বলতেছিল যে আমিও যাতে যাই ওদের বাসায়, কিন্তু এতদিন সময় পাচ্ছিলাম না, যার কারণে যাওয়া হচ্ছিল না। আর এই ভিডিওটা ছিল কিন্তু এক তারিখের, একটু আপলোড করতে দেরি হয়েছে। আমার হাজব্যান্ডের বিয়ের দাওয়াত ছিল, যার কারণে একসাথেই বের হয়েছি। আমাকে এখানে নামিয়ে দিয়ে এরপর আমার হাজব্যান্ড চলে যায় তার মানে কলিগদের সাথে বিয়ে খাওয়ার জন্য। আর এখান থেকে সিএনজি পাওয়া অনেক বেশি কঠিন ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা সিএনজি খালি পাই। সচরাচর এদিকে সিএনজি খালি আসে না, যার কারণে একটু কষ্ট হচ্ছিল। তো অনেকক্ষণ পর একটা সিএনজি পাই, এরপর এটাই করে আমি কিন্তু বাসায় চলে আসি। আর বাসায় এসে আমার মেয়ে দেখতেছিল ওর মামা বাজার করে নিয়ে আসছে, তো কি কি আনছে সেটাইও দেখতেছে। আর এদিকে এই যে ভাবি মুরগি কেটে নিতেছে, রান্না করবে। এরপর ভাবি এখানে সবকিছু গোছগাছ করে তারপরে রান্নাঘরে চলে যায়। আজকে এখানে মুরগির গোশ রান্না করবে আলু দিয়ে, আর যেন কি কি রান্না করবে। তো এই তো এখানে হচ্ছে আবার চা বসাইছিল, আর এদিকে তো পরে রান্নাও হয়ে গেছে। ভাবি এখানে পোলাও রান্না করছে, আর আমি এদিকে যে সালাদগুলো কেটে নিছিলাম। আর এই পাশে হচ্ছে জালি রান্না করছিল মুরগির হাড় হাড়গোড় দিয়ে, মানে পা তারপরে পাখনা এইসব দিয়ে। আর এই পাশে যে মুরগির গোশটা আলু দিয়ে তারপর একটু ঝোল করে রান্না করছে। এরপর আমরা সবাই একসাথে দুপুরের খাবার খেতে বসি। সত্যি বলতে বরাবরই ভাবির রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে ভাবি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল, আর আমরা এদিকে আর কি খাওয়াও শুরু করে দিছি। এরপর আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি ভাত খাবে কিনা, কিন্তু ও কিছুই খাবে না বলতেছে। তারপর বিকেলে খাওয়া দাওয়া করার পরে ভাইয়া যাবে একটা ফোন কিনতে, তো আমাদেরকে বলতেছিল চল তোরাও চল আমার সাথে একটু ঘুরে আসবি। তারপরে এই যে আমরাও এখানে রেডি হয়ে গেছি সবাই মিলে। আর আমাদের বাইরে যাওয়ার মূল কারণ ছিল ঝালমুড়ি। আমরা ঝালমুড়ি খেতে যাব, যার কারণে ভাইয়ার সাথে যাচ্ছি। আর এই তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আর বাইরে যাওয়ার জন্য তো আমরা অনেক বেশি খুশি। এরপর একটা রিক্সা নিয়ে সেটাতে আমরা সবাই উঠি। আর এক রিক্সায় আমরা তিনজন বসতে পারছিলাম না বলে আপু এই যে ভাবিকে কোলে নিয়ে তারপরে বসছে। এরপর আমরা এই যে মোবাইলের মার্কেটে চলে আসি।
আর এখান থেকে এই যে ভাই একটা মোবাইল কিনে নেয়। ভাই একটা কম দামের ভিতরে মোবাইল কিনে, কিন্তু মোবাইলটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এরপর ওখান থেকে বের হয়ে তারপরে আমরা ঝালমুড়ি কিনি। এখানে ঝালমুড়িটা দেখতে যতটা ভালো ছিল, খেতে একদমই ভালো লাগছিল না। তারপর আমরা ভাইয়াকে বলি যে আমরা ফুচকা খাবো, তো ভাইয়া বলে যে এখানে দাঁড়িয়ে খাওয়ার দরকার নেই, ফুচকা পার্সেল নিয়ে তারপরে বাসায় যা, আর বাসায় গিয়ে তারপরে খা।
তো যেই বলা সেই কাজ, আমরা ফুচকা বাসায় নিয়ে আসি আর এসে এখানে বসে আর কি বানিয়ে খাচ্ছিলাম। আর ফুচকাটা অনেক বেশি মজা লাগছিল, কিন্তু ঝালমুড়িটা একদমই ভালো লাগে নাই। আর এদিকে আমার মেয়েও একটু ফুচকা খাচ্ছিল আর মুখে দিয়েও বলতেছে ওর মামিকে যে টেস্টি টেস্টি। তো এরপরে আবার সন্ধ্যার পরে ভাবি এখানে মুড়ি মাখায়, তো সেটাও আমরা খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।